আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা ঢুকে পড়লাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রান্তিক গেট থেকে ঢুকতেই দেখা মিলল বাম পাশে জাহাঙ্গীরনগর প্রাইমারি স্কুল, তারপরে সবুজে ঘেরা অরণ্যালয়। এই সবুজ শ্যামল আমাদের এই সোনার বাংলাদেশ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকলেই দেখা যায় এত সুন্দর মনোরম পরিবেশ, হাজার হাজার গাছ এবং এই দুপাশে গাছের মাঝখান দিয়েই বয়ে চলেছে সরু রাস্তা। ঠিক এখানে ঢুকে যে জিনিসটি দেখতে পেলাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে যে সকল শিক্ষার্থীরা, মেয়েরা যারা হলে থাকে, তাদের হলগুলো দেখা মিলেছে এখানে। আমরা দেখতে পেলাম প্রথমেই বেগম খালেদা জিয়া হল, তারপরেই দেখা যাচ্ছে শেখ হাসিনা হল। দুপাশে গাছ, অনেক গাছ, বাতাস, পাখির ডাক, সব কিছুই দেখা মিলে এখানে। এটি হচ্ছে জাহানারা ইমাম হল। তার একটু পরেই গেলেই দেখা যাচ্ছে প্রীতিলতা হল। এরপরে হাতের বাম পাশে দেখা যাবে বেগম সুফিয়া কামাল হল। তার একটু পরেই হাতের বাম পাশে দেখা যাচ্ছে বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব হল। এই হলগুলোতেই মূলত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যে সকল মেয়েরা হলে থেকে পড়াশোনা করে, তারাই এই হলগুলোতে থাকে। আরও বেশ কয়েকটি মেয়েদের হল আছে, সেগুলো অন্য পাশে। এই হলগুলোর পরেই কিছু দূর সামনে আসলেই দেখা মিলল বেশ কয়েকটি দোকান। এখানে উন্নত মানের শরবত কিংবা চটপটি, চায়ের দোকান, ফাস্টফুড আইটেম অনেক কম মূল্যে পাওয়া যায়। এখানে সুস্বাদু চা পাওয়া যায়। আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চললাম। দুপাশে যে সুন্দর সবুজে ঘেরা অরণ্য, দেখলেই মন ভরে যায়। আর একটু সামনে যখন চলে আসলাম, তখন দেখতে পেলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অনেক বড় একটি মাঠ। এই মাঠেই মূলত ফুটবল খেলা, ক্রিকেট খেলা কিংবা বড় ধরনের কোনো অনুষ্ঠান এখানে হয়।
আস্তে আস্তে চলে আসলাম মূল ফটক, ডেইরি ফার্ম গেট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মূল ফটক। এই মূল ফটকে ঢুকতেই হাতের ডান পাশে অনেক সুন্দর একটি মসজিদ। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পেলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের একাংশ। পরবর্তীতে অন্য ভিডিওতে আবার দেখানোর চেষ্টা করব আরও ভালো ভালো কিছু দৃশ্য। আশা করি প্রতিটি ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।